সাদিক ও আহত বিড়াল ছানা। একদিন সকালে সাদিক হাঁটতে হাঁটতে জঙ্গলের পথ ধরে এগিয়ে যাচ্ছিল। চারদিকে পাখির ডাক, গাছের পাতা, রোদের ঝিকিমিকি আর হালকা হাওয়ার শো শো শব্দ। হঠাৎ তার চোখ পড়ল একটি আকাশ সমান গাছের নিচে একটা ছোট বিড়ালছানা চুপচাপ বসে আছে। তার গায়ে ময়লা লেগে আছে, পায়ে রক্ত আর চোখে দীর্ঘ ভয়ের ছাপ। সাদিক ধীরে ধীরে তার কাছে গিয়ে বুঝল, বিড়ালছানাটি কোনো দুর্ঘটনার শিকার হয়েছে। পায়ে রক্ত লেগে আছে, হয়তো কোনো গাড়ি ধাক্কা দিয়েছে বা কোথাও ছিটকে থেকে পড়ে গেছে। সে কাঁপছে, ব্যথায় চুপচাপ হয়ে গেছে। সাদিক খুব চিন্তায় পড়ে গেল, এখন সে কি করবে? জঙ্গলের মাঝে তো সাহায্য পাওয়া যায় না। সে বিড়ালছানাটিকে কোলে নিয়ে রাস্তার ধারে অপেক্ষা করতে লাগল। অনেকক্ষণ পরে দূর থেকে একটি গাড়ি আসতে দেখা গেল। সাদিক হাত তুলে গাড়িটি থামাল। ভিতরে একজন ভদ্রলোক ছিলেন। সাদিক তার কাছে সব কথা খুলে বলল, বিড়ালছানাটির বিপদের কথা। লোকটি দেরি না করে বিড়ালছানাটিকে গাড়িতে তুলে নিয়ে চলল হসপিটালের দিকে। সাদিকও সঙ্গে গেল। কিছুক্ষণ গাড়ি চালানোর পর তারা একটি ছোট পশু ক্লিনিকের সামনে থামল। তারা পৌঁছাল কাছের একটি পশু হাসপাতালে। দরজা খুলে গেল এবং একজন প্রফুল্ল পশু চিকিৎসক আগত লোকগুলোর ও বিড়ালছানাটির উদ্বেগ বুঝতে পেরে সাথে সাথে বিড়ালছানাটিকে ভেতরে নিয়ে গেলেন। সেখানে ডাক্তার খুব যত্ন করে বিড়ালছানার পা পরিষ্কার করলেন, ব্যান্ডেজ বাঁধলেন আর ব্যথা কমানোর ইঞ্জেকশন দিলেন। ছোট বিড়ালটা ধীরে ধীরে একটু স্বস্তিতে ঘুমিয়ে পড়ল। ডাক্তার বললেন, এখন কিছুটা ভালো আছে, তবে ওকে ওর নিজ জায়গায় ফিরিয়ে দিলে ও নিজে নিজেই জঙ্গলের পরিবেশে মানিয়ে নিতে পারবে। গি সাদিক আবার সেই গাড়ি নিয়ে বিড়ালছানাকে নিয়ে গেল জঙ্গলের সেই জায়গায় যেখান থেকে সে তাকে পেয়েছিল। বিড়ালছানাটি সেখানকার পরিচিত গন্ধে একটু মাথা নাড়ল, তারপর ধীরে ধীরে হেঁটে গাছের আড়ালে চলে গেল। সাদিকের মুখে তখন হাসি। সে বুঝল, আজ সে একটা ছোট প্রাণ বাঁচিয়েছে। নীতিশিক্ষা: ছোট প্রাণীর প্রতি দয়া ও সহানুভূতি দেখানো আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব। সাদিকের মতো সাহসী ও সহানুভূতিশীল হওয়া উচিত আমাদের সবার।
ভিডিওটি ভালো লাগলে Education Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।